এই দিক। এদিকে আসো, এদিকে আসো। এই দেখো, তোমার বন্ধু হচ্ছে। দাও, মনাকে জুতো দাও। মনাকে জুতো পরে দাও দেখি। দাও, হ্যাঁ, পরো, পরো। জুতা নিবা এটা? এটা নিবা? তুমি এটা নিবা? ওটা রাখো, ওটা রাখো, হ্যাঁ, এটা নিবা? ওটা রাখো। এদিক, এদিক, এদিক দেখাও। ওটা রাখো, এখানে রাখো, রাখো। দেখি, দেখি, দেখি। ওই যে মনা, মনা, হ্যাঁ, হ্যাঁ, মনা, মনা, মনা দেখো। ওই যে মনা। দেখো, মনা কি বলে? দেখো, মনা নাও। আসো। এদিকে আসো।